ছয় ছাত্র জনতার বিরুদ্ধে ভারতের ভিসা নিষেধাজ্ঞা বিষয়ে যা জানালো ইন্ডিয়া টুডে। গত রোববার ছয় ছাত্রনেতার উপর ভারতীয় ভিসা নিষেধাজ্ঞা শিরোনাম দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম the mirror Asia. ওই প্রতিবেদনে ছয় ছাত্রনেতার নামও প্রকাশ করা হয়। বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নুসরাত তাবাসসুম, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেন ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলমের বিরুদ্ধে ভারত বিরোধী জনতাকে উস্কে দেয়া ও ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনেছে নয়াদিল্লি। ওই প্রতিবেদনে আরও বলা হয়, এর জেরে এই ছাত্র জনতা ও তাদের ঘনিষ্ঠজনদের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে ভারত সরকার ছয় বাংলাদেশি ছাত্রনেতার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে বলে খবর রটেছে। সেটি ভুয়া খবর বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। রোববার সরকারি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি এক প্রতিবেদনে এই তথ্য জানায়। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ভারত বিরোধী মনোভাব ছড়ানোর জন্যই ভুয়া খবরটি রটানো হয়েছে। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.